হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকের এই ভিডিওতে আমরা একটা খুবই পপুলার কোম্পানি, যে কোম্পানিটি কিছুদিন আগে লঞ্চ হওয়ার সাথে সাথে একটা জনপ্রিয় কোম্পানি হয়ে উঠেছে। কেননা কোম্পানিটি দামে কম মানে ভালো, অর্থাৎ কোম্পানিটি মাত্র 110 টাকায় বর্তমানে ট্রেড করতেছে এবং এই কোম্পানিটি 130 টাকা হাই লাগিয়েছে। কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে কোম্পানিটি গতকালকে তার ফাইন্যান্সিয়াল রেজাল্ট অ্যানাউন্সমেন্ট করেছে, সেই রেজাল্টে কোম্পানিটি লস দেখিয়েছে। তা সত্ত্বেও কোম্পানিটি নিয়ে খুবই হুজুগ তৈরি হয়ে গেছে যে এই কোম্পানিটি 200 যাবে, 400 যাবে, 500 যাবে, ফিউচার ওরিয়েন্টেড কোম্পানি, হেন তেন কত কথা। তাই তোমরা এই কোম্পানিটি যদি বাই করতে চাও তাহলে এই ভিডিওটি তোমরা অবশ্যই দেখো। এই ভিডিওতে আমরা ওলা ইলেকট্রিকের রেজাল্ট একটু ডিটেলসে আলোচনা করব অন্যান্য ভিডিওর থেকে, কেননা রেজাল্টের মধ্যেই সব কিছু রয়েছে। Ola electric quarter one result, কোম্পানিটি 347 কোটি টাকার ইয়ার অন ইয়ার লস করেছে, কিন্তু কোম্পানিটি তার রেভিনিউতে 32%-এর জাম্প করেছে। অর্থাৎ কোম্পানিতে রেভিনিউ বাড়ছে কিন্তু তার লস কমছে। এইখানেই হচ্ছে কোম্পানির মেন কাহিনী এবং মেন কারিগর। তার জন্যে আমরা এর রেজাল্টটা একটু ডিটেলসে আলোচনা করব। তাহলে চলো আমরা ডাইরেক্ট এর রেজাল্টে চলে যাই। এখানে আমরা কোম্পানির রেজাল্টে চলে এসেছি। এখানে আমরা কনসলিডেটেড ফাইন্যান্সিয়াল রেজাল্ট নিয়ে আলোচনা করব। এখানে 20 টাকায় দেওয়া আছে ফিগার্স। এটা হচ্ছে গত বছরের জুন কোয়ার্টারের রেজাল্ট, এটা গত কোয়ার্টারের রেজাল্ট, এটা হচ্ছে এই কোয়ার্টারের জুন কোয়ার্টারের রেজাল্ট। অর্থাৎ সিকোয়েন্স এবং ফিগার্স দুইটাই ঠিক আছে। সবার প্রথম আমরা দেখব রেভিনিউ ফ্রম অপারেশন থেকে কোম্পানি কত টাকা ইনকাম করেছে। কোম্পানি গত বছরের জুন কোয়ার্টারে রেভিনিউ ছিল 1243 কোটি টাকা, গত কোয়ার্টারে ছিল 1598 কোটি টাকা এবং এই কোয়ার্টারে কোম্পানির রেভিনিউ হচ্ছে 1644 কোটি টাকা। অর্থাৎ ইয়ার অন ইয়ার কোম্পানিতে 32%-এর রেভিনিউতে জাম্প করেছে। আর কোয়ার্টার অন কোয়ার্টারও মোটামুটি 10 থেকে 15% রেভিনিউতে জাম্প করেছে। তাহলে রেভিনিউতে কোম্পানি গ্রো করছে। এবার যদি আমরা কোম্পানির এক্সপেন্স দেখি, অর্থাৎ কোম্পানির টোটাল কত টাকা খরচা করে সেটা হচ্ছে ইম্পর্ট্যান্ট। কোম্পানির টোটাল এক্সপেন্স গত বছর ছিল 1461 কোটি টাকা, গত কোয়ার্টারে ছিল 1910 কোটি টাকা এবং এই কোয়ার্টারে হচ্ছে 1849 কোটি টাকা। অর্থাৎ কোম্পানির এক্সপেন্সও ইয়ার অন ইয়ার বেড়েছে, কোয়ার্টার অন কোয়ার্টারে হালকা কমেছে। অর্থাৎ কোয়ার্টার অন কোয়ার্টারের দিক থেকে ঠিক আছে, কিন্তু ইয়ার অন ইয়ারে কোম্পানির এক্সপেন্স অনেকটাই বেড়েছে। এইখানেই হচ্ছে সব থেকে বড় খেল। আর এখানে নেট প্রফিটের ক্যালকুলেশনটা চলে আসে। এখানে যদি আমরা এক্সপেন্সের মেন খরচা দেখি তাহলে দেখবো এইখানে এই যে কস্ট অফ ম্যাটেরিয়াল কনজিউমড, এই খরচাটাই কোম্পানির বেড়েছে। এখানে দেখো এটা ছিল গত বছর 1114 কোটি, গত কোয়ার্টারে 1326 কোটি, এই কোয়ার্টারে 1311। অর্থাৎ ইয়ার অন ইয়ারে কোম্পানির ম্যাটেরিয়ালসেই খরচাটা বেড়ে গেছে।
এই খরচাটা যদি কমাতে পারে তাহলে অবশ্যই কোম্পানি প্রফিটেবল হবে। আর এখানে যদি কোয়ার্টার অন কোয়ার্টার দেখি তাহলে কোম্পানি ম্যাটেরিয়ালস খরচাটা একটু কমিয়েছে, তো এদিক থেকে দেখা যায় ঠিকঠাক আছে এবং ভালোই বলা যায়। এবার আমরা আসবো কোম্পানির সবথেকে বড় যেটা, সেটা হচ্ছে নেট প্রফিট বা লস। যেহেতু কোম্পানি লস মেকিং কোম্পানি, তাহলে দেখব কোম্পানি কত কোটি টাকা লস করেছে। এখানে দেখো loss for the quarter and year, এটা হচ্ছে গত বছরে 267 কোটি টাকার লস ছিল, গত কোয়ার্টারে ছিল 416 কোটি টাকা এবং এই কোয়ার্টারে কোম্পানি লস করেছে 347 কোটি টাকা। অর্থাৎ ইয়ার অন ইয়ার কোম্পানিতে লস অনেকটাই বেড়ে গেছে। কোম্পানি যেখানে ইয়ার অন ইয়ার কোম্পানিতে লস বেড়ে যাচ্ছে, সেখানে কোম্পানির শেয়ার প্রাইস বেড়ে যাচ্ছে। এখানে হচ্ছে কেরামতি। কিন্তু কোয়ার্টার অন কোয়ার্টার যদি দেখি আমরা, এখানে একটু ভালো সিন দেখা যাচ্ছে কোম্পানিতে, সেটা হচ্ছে কোয়ার্টার অন কোয়ার্টারে কোম্পানির লস একটু কমছে। তো এখানে আমরা বিশ্বাস করতে পারি না কোম্পানিকে, কেননা এখানে আমরা যেহেতু একটা নতুন কোম্পানি আর ছোট কোম্পানি, তাই আমরা মেনলি ইয়ার অন ইয়ারটাই দেখব। এখানে কোম্পানির একটা বড় লস দেখাচ্ছে, এই বড় লসের পেছনে হচ্ছে কোম্পানির ম্যাটেরিয়াল খরচাটা কোম্পানি অনেকটাই বেড়েছে। এবার যদি আমরা কোম্পানি আর্নিং পার শেয়ার দেখি তাহলে দেখব কোম্পানির গত বছর আর্নিং পার শেয়ার ছিল 0.71, গত কোয়ার্টারে ছিল 1.14 এবং এই কোয়ার্টারে 0.95। তাহলে এই হচ্ছে কোম্পানির ফাইন্যান্সিয়াল রেজাল্ট। ভিডিওটি এখানেই তোমরা দেখা বন্ধ করে দিও না, এরপরও কিছু ডিটেলস আমি তোমাদের সাথে তুলে ধরবো এই রেজাল্টের পরে। তাহলে চলো সেখানেই যাচ্ছি। এখানে আমরা যদি দেখি কম্পাউন্ড গ্রোথ, অর্থাৎ কোম্পানির সেলস গ্রোথ কত বেড়েছে, যদি 3 বছরে দেখি তাহলে কোম্পানির মারাত্মক সেলস গ্রোথ বেড়েছে, প্রায় 1699% সেলস গ্রোথ, অর্থাৎ কোম্পানির কম্পাউন্ড সেলস গ্রোথ বেড়েছে 1699%। আর এই বছরে যদি সেলস গ্রোথ দেখি প্রায় 90%। এই জিনিসটা হচ্ছে কোম্পানির কাছে বহুতই পজিটিভ, কারণ কোম্পানি যদি সেলস গ্রোথ বাড়ে, রেভিনিউ বাড়ে, তাহলে একটা না একটা সময় কোম্পানি এরকম জায়গায় পৌঁছাবে যেই সময় কোম্পানি প্রফিটেবল জায়গায় পৌঁছাবে, যদি ঠিকঠাকভাবে ম্যানেজমেন্ট এই কোম্পানিটিকে রান করে। কিন্তু এখানে একটু সমস্যা কি, কোম্পানিতে প্রফিট গ্রোথটা কম। এই বছরে কোম্পানির প্রফিট গ্রোথ 14% নেগেটিভ। এখানে আমাদের একটু ব্যালেন্স শিটটা চেক করা উচিত। এখানে যদি দেখি কোম্পানির ব্যালেন্স শিটে রিজার্ভ নেগেটিভে রয়েছে। আগে 98 কোটি টাকা নেগেটিভ ছিল, এখন 2909 কোটি টাকা নেগেটিভ রিজার্ভ। কিন্তু সবথেকে বড় যেটা বোরোয়িং, কোম্পানির বোরোয়িং 5684 কোটি টাকা। মানে একটা নতুন কোম্পানির কাছে এত কোটি টাকার একটা বোরোয়িং সব থেকে বেশি সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। বোরোয়িংটা যদি প্রথম দিকে দেখি তাহলে দেখব 2021 সালে কোম্পানির লোন ছিল 42 কোটি টাকা, তারপরে 2608, তারপরে 3505, বর্তমানে দাঁড়িয়েছে 5684 কোটি টাকা। অর্থাৎ দিন দিন কোম্পানি ধার নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে। এর জন্যই কোম্পানিতে প্রফিট মার্জিনটা কমে এসেছে এবং নেট প্রফিটও লসে দেখাচ্ছে।
তাই যতক্ষণ না কোম্পানি তার বোরোয়িং কমাবে, অর্থাৎ ধার দেনা কমাবে, ততক্ষণ কোম্পানির প্রফিটে আসা খুবই কষ্ট। এখানে যদি আমরা একটু প্রোমোটার হোল্ডিং দেখি তাহলে 36% প্রোমোটার হোল্ডিং, এফআইএস আছে 7%-এর উপরে, ডিআইএস এর আছে 6%-এর প্রোমোটার হোল্ডিং এবং পাবলিকের কাছে 42%। কিন্তু তা সত্ত্বেও কোম্পানিটি প্রথম দিনই 20%-এর আপার সার্কিট লাগিয়েছে। শুধু প্রথম দিন না, দ্বিতীয় দিনও কোম্পানিটি 20% আপার সার্কিট লাগিয়েছে। তৃতীয় দিনও আপার সার্কিটে গিয়েছিল, কিন্তু সেখানে গিয়ে একটু প্রফিট বুকিং হয়েছে। এবং গতকালকে অর্থাৎ 14 তারিখে কোম্পানিটি মাত্র 2%-এর জাম্প দেখিয়েছে। কোম্পানিটি লঞ্চ হওয়ার পরে 3 দিনেই প্রায় 70, 65, 70%-এর একটা প্রফিট দিয়ে দিয়েছে। তো এখান থেকে কোম্পানিতে একটা প্রফিট বুকিং আসতে পারে এই রেজাল্ট দেখার পরে, কেননা কোম্পানি এখনও লস বেড়েই যাচ্ছে, লস বেড়েই যাচ্ছে। তা সত্ত্বেও যদি কোম্পানিতে আবারও 20%-এর আপার সার্কিট লাগে তাহলে তোমাদের অবশ্যই এখানে সাবধান হয়ে যাওয়া উচিত। আর যদি এই কোম্পানিটি 100 টাকায় এসে যদি একটু কনসলিডেট করে এবং তারপরে যদি একটা ব্রেকআউট দেয় তাহলে কোম্পানি 200 টাকার থেকে 240 টাকা পর্যন্ত একটা শর্ট টার্মের মধ্যে জাম্প করতে পারে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওর বিশ্লেষণটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবে, আর চ্যানেলটি যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, কেননা তোমাদের জন্য এরকমই share market related important video নিয়ে আসবো।